আমি আর এখানে যে বেঁচে গেলাম মিনিটের একটা ব্যবধানে আমরা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি মনে হয় যে আমার শুধু হত্যাকাণ্ডের থেকে বেঁচে যাওয়া বা কোটির পাড়া ওই বিশাল বোমের হাত থেকে বেঁচে যাওয়া আবার এই চব্বিশ পাঁচই আগস্ট এই বেঁচে যাওয়ার পিছনে নিশ্চয়ই আল্লাহর কোনো একটা ইচ্ছা আছে আল্লাহর কোন হাত আছে নইলে এবারে তো বেঁচে যাওয়ার কথা না যা যেভাবে প্ল্যান করেছিল আমাকে হত্যা করার সেটা আপনারা পরবর্তীতে দেখেছে তবু এর পথে আল্লাহরই একটা হমত যেন আল্লাহ আমাকে দি আরও কিছু কাজ করতে চান বলেই বোধহয় আমি এখনো বেঁচে আছি যদিও আমার কষ্ট হচ্ছে আমি অবদেশ ঘরছাড়া সবকিছু জলে পড়ে গেছে